আম্বিয়া যারা, রসুল যারা, যারা আল্লাহ রব্বুল আলামিন কর্তৃক পুরোপুরিভাবে নির্বাচিত, নির্ধারিত, আল্লাহ রব্বুল আলামিন যাদেরকে ইস্তেফা করেছেন, মুস্তাফা মিনাল্লাহ, যারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, নির্ধারিত, ওই শ্রেষ্ঠ সর্বশ্রেষ্ঠ মানুষদেরকে নিয়ে আপনি আমি দোষ চর্চা করব, অথচ এটার কোনো প্রয়োজনও নাই, উপকারও নাই। ন্যূনতম সুস্থ সবল জ্ঞান সম্পন্ন মানুষ কোনোদিন এই দিকে অগ্রসর হতে পারে। তথা সমস্ত আম্বিয়া কেরামদেরকে নিষ্পাপ বিশ্বাস করা আমাদের আহলুস সুন্নাহ ওয়াল জামার আকীদা হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী আসছেন, আম্বিয়া কেরামদের সংখ্যা নিশ্চিতভাবে আমাদের জানা থাকুক বা না থাকুক, সামগ্রিকভাবে আমাদের ঈমান এবং বিশ্বাস হলো হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীগণ মাসুম ছিলেন, সমস্ত নবীগণ নিষ্পাপ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পাক পঙ্কিলতা থেকে মুক্ত রেখে উম্মার জন্য তাদেরকে হেদায়েতের মাধ্যম হিসেবে দান করেছিলেন। সুতরাং ইসমতে আম্বিয়ার এই দাবির বাহিরে যে, এই অংশের বাহিরে যেয়ে কেউ যদি বলে যে অমুক নবী এই ভুল করেছেন, অমুক নবীর এই ভুলটা হয়েছিল, আমাদের মধ্যে কোন কোন ভাই দ্বীন ও ইসলাম সম্পর্কে কিভাবে চলতে হবে, কিভাবে বুঝতে হবে এ বিষয় সম্পর্কে হয় জানা না থাকার কারণে, অথবা জ্ঞানগত কমতির কারণে, অথবা এমন কারো ফাঁদে পড়ার কারণে, যারা মূলত আমাদের ঈমান নিয়ে টানাহেঁচড়া করতে চায়, আমাদেরকে পথভ্রষ্ট করতে চায়, হয়তোবা তাদের দ্বারা প্রতারিত হয়ে আম্বিয়া কেরামদের দোষ খোঁজার মধ্যে লিপ্ত হয়ে যায়। আল্লাহ আমাদেরকে এই ধরনের চেতনা, ভাবনা, চিন্তা থেকে মাহফুজ রাখেন, বলি আমিন। মুহতারাম হাজিরিন, প্রথমেই একটা বিষয় আমাদের জেনে রাখা জরুরি। আম্বিয়া কেরামগণ আম্বিয়া হয়েছেন রসুলগণ রাসূল হয়েছেন আমাদের কারো চিন্তা চেতনা কিংবা নির্বাচনের আলোকে নাকি আল্লাহ কর্তৃক নির্বাচনের আলোকে? তাহলে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবীজি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের প্রেরককে, কথা বলতে হবে, প্রেরককে, নির্বাচনকারীকে, আম্বিয়া কেরামদেরকে, রসুলদেরকে প্রেরণের পর আল্লাহ রব্বুল আলামিন তাদের উপরে কিছু দায়িত্ব দিয়েছেন এবং উম্মতের সামনে তাদেরকে কেন প্রেরণ করা হলো এই বিষয়েও কিছু কাজ আল্লাহ উল্লেখ করেছেন না করেন? জোরে বলেন, করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত নবী ও রাসূলদের প্রেরণের পর আমরা যারা উম্মত, আমরা যারা নবী নই, আমরা যারা রাসূল নই, আমাদের জন্য আল্লাহ পাক কিছু করণীয়, কিছু গাইডলাইন দিয়েছে। গাইডলাইনগুলো কি? আল্লাহ বলেন, قال الله تبارك وتعالى أطيعوا الله وأطيعوا الرسول। আল্লাহ বলেন তোমাদের কাজ আতিউল্লাহ, আনুগত্য করবে কার? জোরে বলেন। দ্বিতীয়ত আল্লাহ বলছেন ওয়া আতিউর রাসূল, এবং রাসূলদেরকে আনুগত্য করবে। তাহলে আমাদের জন্য দায়িত্ব ভাগ করে দেওয়া হলো, তোমাদের কাজ আনুগত্য। নবীদেরকে কেন প্রেরণ করা হলো? আল্লাহ কালামুল্লাহের মধ্যে বলে, قال الله تبارك وتعالى لقد من الله على المؤمنين। আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের উপরে ইহসান করেছেন। ইয বাআসা ফীহিম রাসূলান মিনহুম, যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকেই তাদের মাঝে নবী প্রেরণ করেছেন। নবীদের কাজ কি সেটাও আল্লাহ উল্লেখ করছেন। ইয়াতলু আলাইহিম আয়াতি, এক নাম্বার কাজ হলো আল্লাহর পক্ষ থেকে যেই সমস্ত আয়াত বা নিদর্শন আছে, এই নিদর্শনগুলো তাদের সামনে তেলাওয়াত করবে। ওয়ায়ুযাক্কিহিম।
ইউযাক্কিহিম, আরেকটা দায়িত্ব দেওয়া হলো তাদেরকে আত্মার পরিশুদ্ধ করবে। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, তৃতীয় এবং চতুর্থ কাজ তাদেরকে কিতাব এবং হিকমা শিক্ষা দিবে। তাহলে আমাদের কাজ এটাও নির্ধারিত আল্লাহর পক্ষ থেকে যে নবীদের যখন প্রেরণ করা হলো, নবীদের প্রেরণের পর তোমাদের দায়িত্ব নবীদের আনুগত্য করো। নবীদের কি কাজ দেওয়া হলো? অনেক কাজ দেওয়া হয়েছিল, তন্মধ্যে আমার তেলাওয়াতকৃত আয়াতে চারটি মৌলিক কাজের কথা আছে। আল্লাহ বলছেন তারা তেলাওয়াত করবেন, তারা তাজকিয়া করবেন, তারা তালিমুল কিতাব ওয়াল হিকমাহ করবে। এগুলো করলে আমাদের কাজ তাদের এই কাজগুলো, এই কথাগুলো, এই দাওয়াহগুলো মেনে আমরা চলা। লাভ কি হবে? আমরা হেদায়েতের উপর চলবো, হেদায়েতের উপর উঠতে পারবো, জান্নাতের পথের উপর চলতে পারবো। মুহতারাম হাজিরিন, এখন এখানে একটা বিষয় আমাদের সাফ হওয়া জরুরি। আমাদের যে সকল ভাইয়েরা নবী এবং আম্বিয়া আলাইহিস সালামকে নিষ্পাপ মানতে নারাজ, তাদেরকে পাপী সাব্যস্ত করতে চান, ওই ভাইদের প্রতি, ওই ভাইদের যারা বিশেষজ্ঞ তাদের প্রতি, ওই ভাইদের চিন্তা যারা লালন করেন তাদের প্রতি আমাদের কয়েকটা কথা। এক নাম্বার, আমরা উম্মত, আমরা আমাদের জীবন চলার পথে কোন প্রয়োজনে নবীদের জীবনের বিভিন্ন পার্টের, বিভিন্ন অধ্যায়ের, বিভিন্ন অংশের দোষগুলো খুঁজব। আমার ব্যক্তিগত প্রয়োজনে, আমার পারিবারিক প্রয়োজনে, আমার সামাজিক প্রয়োজনে, আমার রাষ্ট্র পরিচালনার প্রয়োজনে, কোন প্রয়োজনে আমরা নবীদের দোষ খোঁজা এবং নবীরা পাপী নয় বরং তারাও পাপ করে গেছেন, এই জিনিসটা আমাদের সাব্যস্ত করতে হচ্ছে কোন দাবির পরিপ্রেক্ষিতে। নবীদেরকে যদি পাপী না মনে করা হয় তাহলে ইমানের মধ্যে ঘাটতি আসবে। কথা বলে জোরে বলেন না, ইমানের মধ্যে ঘাটতি আসবে। নবীদেরকে যদি পাপী সাব্যস্ত করা না হয় আমার পরিবার পরিচালনা অসুন্দর হবে। নবীদেরকে যদি পাপী সাব্যস্ত না করা হয় তাহলে আমার সমাজ কিংবা রাষ্ট্র ব্যবস্থা ধসে যাবে, নষ্ট হয়ে যাবে, বিশৃঙ্খল হয়ে যাবে। তাহলে কোন দাবির পরিপ্রেক্ষিতে, কোন প্রয়োজনে, কি কারণে আমি নবীদেরকে এই কথা প্রমাণ করব যে নবীরা মাসুম নয়, নবীরা নিষ্পাপ নয়, নবীদেরকে আমার পাপী সাব্যস্ত করতে হবে। কেন? যদি এর পিছনে ন্যূনতম কোনো প্রয়োজন থাকতো, চাই ব্যক্তিগত প্রয়োজন অথবা সামাজিক প্রয়োজন অথবা পারিবারিক প্রয়োজন অথবা রাষ্ট্রীয় প্রয়োজন, যেহেতু কোনো প্রয়োজনই নাই, বরং কোনো প্রয়োজন থাকতেও পারে না। কারণ দোষ চর্চা করা যদি থাকেও, সাধারণ আদনা থেকে আদনা মানুষের দোষ চর্চা করা হালাল না হারাম? আর আসতে বলে, জোরে বলে। قال الله تبارك وتعالى ويل لكل همزة لمزة। আল্লাহর পরিষ্কার ঘোষণা, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আফসোস ওই সব মানুষদের জন্য যারা মানুষের দোষ চর্চা করে সামনে কিংবা পিছনে। এই হুকুমটা আম, ব্যাপক। মোহতারাম হাজিরিন, আপনি আমি যদি এই চিন্তার ধারক, বাহক কিংবা এই চিন্তা কর্তৃক আক্রান্ত হয়ে থাকি, নিজের বিবেককে প্রশ্ন করি, আমার আল্লাহ নিষিদ্ধ ঘোষণা করছেন এই আয়াতের মাধ্যমে, ধমক দিচ্ছেন এই আয়াতের মাধ্যমে, যারা দোষ চর্চা করে সম্মুখে কিংবা পিছনে, ওই মানুষদের ব্যাপারে ধমক দিচ্ছেন আল্লাহ। তাহলে সাধারণ মানুষদের দোষ চর্চা করা যদি এই পর্যায়ের দোষণীয় হয়, আল্লাহর পক্ষ থেকে নিন্দনীয় হয়, বরং আমার রব তো অপর আয়াতে কারীমার মধ্যে দোষ চর্চা করা তথা গীবতকে ভয়াবহ ও ভয়ঙ্কর রকম হিসেবে উপস্থাপন করে আল্লাহ বলেন, ক্বাল আল্লাহু তাবারাকা ওয়া তাআলা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু। যে তোমাদের মধ্যে কেউ কি এটা পছন্দ করবে যে তার ভাইয়ের মরা ভাইয়ের গোশত খাবে? আল্লাহ বলেন তোমরা এটা অপছন্দ করো। তো এই অপছন্দনীয় কাজকে সাদৃশ্য দেওয়া হয়েছে আমারই ভাইয়ের, আমার অপর মুসলমান ভাইয়ের দোষ চর্চা করাকে। হাজিরি, যদি সাধারণ এবং আদনা কোন ইমানদারের দোষ চর্চা করা না যায়, এটা দোষণীয় হয়, এটা নিন্দনীয় হয়, এবং এটার ব্যাপারে আল্লাহ মারাত্মকভাবে আমাদেরকে ধমক দেন। তাহলে একেবারেই একটা বেহুদা কাজ, অপ্রয়োজনীয় অহেতুক কাজ। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে তাহলে যেই সমস্ত ঘটনাবলী হযরত আদম আলাইহিস সালাতু সালাম সম্পর্কে সবাই জানে যে উনি সুনির্দিষ্ট যেই গাছের কথা আছে সেই গাছের নিকটবর্তী হয়েছেন। আল্লাহ ঘোষণা করেছিলেন ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, এই গাছের নিকটবর্তী হবে না, তিনি নিকটবর্তী হয়েছিলেন। তারপরে অপরাপর আরো বিভিন্ন নবীদের এমন কিছু কিছু বিষয় পাওয়া যায় যেগুলোকে বাহ্যিকভাবে দেখতে মনে হয় যে ভুল, মনে হয় যে বিষয়টা এমন না হয়ে ভিন্ন রকম হলে ভালো হতো। তাহলে এই সমস্ত বিষয়গুলোর ব্যাপারে আমাদের কাছ থেকে জবাব কি হবে? এই ব্যাপারে মিশকাত শরীফের প্রথম খণ্ডে আমাদের যে হিন্দুস্তানি ছাপা আছে এটার 81তম খণ্ডে তাকদীর অধ্যায়ে বাবুল কদর এর আলোচনায়, তাকদীর বিষয়ক আলোচনায় হযরতে আদম আলাইহিস সালাম এবং হযরতে মূসা আলাইহিস সালাতু সালামের উভয়ের সাথে হওয়া একটি ঘটনা, কথোপকথন সেখানে নিয়ে আসা হয়েছে। ওই কথোপকথনটা পড়লে এবং ওই কথোপকথনটা ঈমান জিন্দা করার জন্য বুঝলে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের ব্যাপারে আপনার আমার ধারণা পরিষ্কার হয়ে যাবে এবং আমরা বুঝতে পারবো যে এগুলো সব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে। অতএব রব কর্তৃক বিশেষ প্রয়োজনে কৃত ওই সমস্ত ঘটনাবলীকে দলিল বানিয়ে আপনি আমি আমরা আম্বিয়া কেরামদেরকে নিষ্পাপ নয় বরং পাপী এই জিনিস সাব্যস্ত করা থেকে বিরত থাকতে পারবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ঘটনার সারমর্ম হলো এই, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে লক্ষ্য করে হযরতে মূসা আলাইহিস সালাম বলে, হে আদম, আপনি তো তিনি যাকে আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি হাতে সৃষ্টি করেছেন।
আপনি তো তিনি যাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে থাকতে বলেছেন। এইভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে হযরতে মূসা আলাইহিস সালাম বাবা সন্তান যেভাবে কথা বলে বিভিন্ন সাইড বলতে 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 একটা পর্যায়ে গিয়ে বললেন, হে আদম, আপনি আজকে আপনার ওই গাছের, নিষিদ্ধ গাছের কাছে যাওয়া আর যাওয়ার পরিপ্রেক্ষিতে আমরা এই পরিস্থিতির সম্মুখীন হলাম, জান্নাত থেকে আমাদেরকে বের করে দিয়ে আসলে। এখন স্বাভাবিকভাবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে মূসা আলাইহিস সালামের পক্ষ থেকে এই কথা বলার পর মূসা আলাইহিস সালামকেও আদম আলাইহিস সালাম প্রতি উত্তরে বলেন যে তুমি তো মূসা যাকে আল্লাহ রাব্বুল আলামিন কথা বলেছেন যার সাথে, তুমি তো মূসা যাকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন প্রকারের মুজিজাত দান করেছেন এইভাবে, এবং তোমাকে কিতাব দান করেছেন, তাওরাত তোমাকে দেওয়া হয়েছে। মূসা, তুমি কি তোমার তাওরাত কিতাবের মধ্যে পড়নি যেখানে পরিষ্কারভাবে লেখা আছে ওয়া আসা আদামু রাব্বাহু, এই জিনিস কি তোমার তাওরাতে লেখা ছিল না? হযরত মূসা আলাইহিস সালাম বলে যে হ্যাঁ লেখা ছিল। এইবার হযরত আদম আলাইহিস সালাম বলে, বলো তোমার এই তাওরাত কিতাবটা আমার সৃষ্টির কত বছর আগে লিপিবদ্ধ? হযরত মূসা আলাইহিস সালাম বলেন 40 বছর আগে। তো মূসা আলাইহিস সালামকে আদম আলাইহিস সালাম প্রতি উত্তরে বললেন, দেখো আমি সৃষ্টির আগেও 40 বছর আগে তোমার যেই তাওরাত তোমাকে দেওয়া হলো সেই তাওরাত কিতাবের মধ্যে ফাআসা আদামু রাব্বাহু এটা লেখা ছিল। এখন তুমি বলো মূসা, আমি জন্মের আগেও, আমাকে বানানোর আগেও যে বিষয়টা আগ থেকেই লেখা থাকে, এর দায় তুমি আমাকে কেন দিবে? মূলত এই সব হচ্ছে আমার রবের তাকওয়িনি। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে বিশেষ হিকমার কারণে বিশেষ প্রক্রিয়ায় আমার থেকে একটা ইজতিহাদি খাতা হবে, আমি ওই গাছের কাছে যাব, আমি পৃথিবীর মধ্যে আসব, আমার সাথে তোমরাও পৃথিবীতে আসবে। যদি আমার থেকে ইজতিহাদি খাতা না হতো তাহলে আমি পৃথিবীতে আসতাম না, তোমরাও আসতে না। আজকে আমরা যারা আদম আলাইহিস সালামকে দোষী হিসেবে সাব্যস্ত করতে চাই, এতটুকু তো বোঝা উচিত যে এটা আমার রবের হিকমতে আমালিয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার বিশেষ হিকমার কারণে আদম আলাইহিস সালামকে ওই কুদরতি ভুল তিনি করলেন, ইজতিহাদি খাতা, ওটার ফলাফল হলো আপনি আমি আমরা পৃথিবীতে আসলাম, পৃথিবীর নাজ ও নিয়ামত ভোগ করলাম, পৃথিবীতে আসার পর আবার নিজেদের জন্য জান্নাত হাসিল করে গেলাম। অতএব আদম আলাইহিস সালামের এই কাজ আমাদের জন্য ক্ষতির কারণ হয় নাই, বরং উপকার হয়েছে।
অতএব আম্বিয়া কেরামদের এবং রবের কোন কাজের ব্যাপারে প্রশ্ন তোলা, আম্বিয়া কেরামদেরকে আমাদের চিন্তা চেতনা ভাবনার নির্দিষ্ট যেই গণ্ডি আছে এর ভিতরে আবদ্ধ না করে বরং তাদেরকে হাওয়ালা ইলাল্লাহ, আল্লাহর উপরে ছেড়ে দেওয়া এবং আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের ব্যাপারে আপনি আমি আমাদের জায়গা থেকে যেই জিম্মাদারি তারা আমাদের কাছে নিয়ে আসছেন ওই জিম্মাদারি অনুযায়ী চিন্তা ভাবনা লালন করা, এটা আমাদের জন্য নিরাপদ। মুহতারাম হাজিরিন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত আম্বিয়া কেরামদেরকে যদি আমরা নির্দোষ মনে না করি, বরং তাদেরকে দোষী মনে করি, এর দ্বারা বড় ক্ষতি কি হবে? বড় ক্ষতি তো এই যে আমার ঈমান খতরার মধ্যে পড়ল। দুই, আমি নবীদের দোষ চর্চার মতো ভয়ঙ্কর ভয়াবহ কাজের মধ্যে লিপ্ত হলাম, যেটা অত্যন্ত গর্হিত ও মারাত্মক। বরং আল্লাহ যখন তাদেরকে আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু নির্বাচন করেছেন এবং তাদেরকে রাসূল হিসেবে উম্মার কাছে প্রেরণ করে সেই সার্টিফিকেট দিয়ে দিয়েছেন, এখন আর ওই আম্বিয়া এবং রাসূলদের ব্যাপারে নতুন ভাবে এই ভাবনা, এই চিন্তা, এই কথা আপনি আমি ধারণা করা যে তারা এই কাজ কেন করলেন, ও কাজ কেন করলেন, এটা আপনার আমার ঈমানের জন্য ক্ষতির কারণ হবে। এই জন্য আপনি আমি এই জায়গা থেকে বিরত থাকা এটা আমাদের প্রথম জিম্মাদারি। আমি এতক্ষণ পর্যন্ত যে কথাগুলো বললাম, কথাগুলো আমি আবার রিপিট করছি যে আম্বিয়া ও রাসূল আল্লাহর পক্ষ থেকে বিশেষ নির্বাচিত। আল্লাহ রব্বুল আলামিন আম্বিয়া ও রাসূলদেরকে প্রেরণ করেছেন কেন? উম্মতকে আল্লাহ পর্যন্ত পৌঁছায় দেওয়ার জন্য, হেদায়েতের পথ দেখার জন্য। আল্লাহ এই আম্বিয়া এবং রাসূলদেরকে সুনির্দিষ্ট কিছু দায়িত্ব দিয়েছেন। আম্বিয়া ও রাসূলরা এই দায়িত্বগুলো যথাযথভাবে পালন করে আপনারা আমার সামনে আল্লাহ পাকের বিধানকে, আল্লাহ পাক কি করতে বলেছেন ওই জিনিসগুলোকে, কোন কোন জিনিস না করতে বলেছেন ওই সমস্ত জিনিসগুলোকেও সাফ করে দিয়েছেন। অতএব আমাদের জিম্মাদারি হবে আম্বিয়া কেরামদের প্রেরণের রবের যে উদ্দেশ্য, ওই উদ্দেশ্যকে সামনে রেখে আমাদের চলা এবং আম্বিয়া কেরামদের উপরে কোনরূপ প্রশ্ন ব্যতি রেখে, কোনরূপ সংশয় ব্যতি রেখে নিঃসংকোচে ও নিঃসন্দেহে বিশ্বাস স্থাপন করা। পারবো তো ইনশাআল্লাহ?
হাত নামান। দ্বিতীয় আরেকটা বিষয় ক্লিয়ার করে আমি আদালতে সাহাবায়ে যাব। এখন প্রশ্ন, আদম আলাইহিস সালাম থেকেও বাহ্যিকভাবে শুনতে ভুল মনে হয় এমন কিছু হয়েছে, ইউনুস আলাইহিস সালাম থেকে শুনতে ভুল এমন কিছু হয়েছে। বিভিন্ন নবীদের জীবনী পাঠ করলে দেখা যাবে যে বাহ্যিকভাবে মনে হয় এটা ভুল, এটা ত্রুটি, এটা সমস্যা, এই কাজটা তিনি না করলেও পারতেন, এই কাজটা কেন করলেন, এই কাজটার বিপরীত আরো কাজ ছিল, এমন কিছু কাজ আছে না নাই? আছে। এবং সেগুলো কোরআনুল কারীমের মধ্যেও বর্ণিত হয়েছে, হাদিসের মধ্যেও বর্ণিত হয়েছে। তাহলে এই যে কাজগুলো, এই কাজগুলোর ব্যাপারে আমাদের ব্যাখ্যা কি, আমাদের বিশ্লেষণ কি, আমাদের ভাবনা কি, আমরা কি ভাবনা রাখবো? এই কথাটা বোঝার জন্য ছোট্ট একটু উপমা বুঝুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সামনে নবীদেরকে প্রেরণ করেছিলেন, যেমনটা আমি আমার প্রথম ভূমিকায় বলেছি যে আমাদের হেদায়েতের জন্য, আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য পথ কি হবে, পদ্ধতি কি হবে, কোন লাইনে আমরা চললে আল্লাহ পর্যন্ত পৌঁছতে পারবো, এই দিক নির্দেশনা আল্লাহ আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের মাধ্যমে আমাদেরকে দান করেছেন। এখন প্রশ্ন হলো, তো ভুল ত্রুটিগুলো জি আম্বিয়া কেরাম আলাইহিমুস সালাতু ওয়াস সালাম তারা আমাদের জন্য প্র্যাকটিক্যালিও যে কোন কাজ হয়ে গেলে আমার কি করণীয়, কিভাবে করব, এই জিনিসটা আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আম্বিয়া কেরাম আলাইহিস সালামকে দায়িত্ব দিয়েছেন, যারা প্র্যাকটিক্যালি উম্মতকে শিখাবে, কাজের মাধ্যমে শিখাবে। এখন প্রশ্ন হলো, আমাদের কোনো ভুল ত্রুটি হতে পারে না পারে না? আওয়াজ দিয়ে বলেন, পারে না পারে না? এখন যদি উম্মত থেকে ভুল হয়ে যায় কি করবে? উম্মত থেকে যদি সমস্যা তৈরি হয়ে যায় উম্মত কি করবে? এই উম্মত ভুল হয়ে গেলে কি করবে, সমস্যা তৈরি হয়ে গেলে কি করবে? আল্লাহ রব্বুল আলামিন আম্বিয়া কেরাম আলাইহিমুস সালামের মাধ্যমে আমাদেরকে সেই জিনিস শিখিয়েছেন। আদম আলাইহিস সালামের খাতায়ে ইজতিহাদি ছিল, গাছের কাছে গেলেন, হ্যাঁ গাছের কাছে যাওয়া নিষিদ্ধ ছিল, আদম আলাইহিস সালাম গেলেন, এটা ওনার খাতায়ে ইজতিহাদি ছিল। কারণ ব্যাখ্যা রয়েছে যে নির্দিষ্ট এই গাছ ছিল না এই ফল ছিল, যাই হোক সারমর্ম হলো খাতা ইজতিহাদি। আদম আলাইহিস সালাম খাতায় ইজতিহাদ করলেন, করার পরে এখন কোন উম্মত যদি এরকম ভুল করে ফেলে, আল্লাহ বলেছেন এ রাস্তায় যায়ও না, যেতে পারবা না। উম্মতের মধ্যে যদি কারো খাতা হয়ে যায় সে কি করবে? আদম আলাইহিস সালামের মাধ্যমে আল্লাহ আমাদেরকে শিখাইয়া দিলেন, আদম আলাইহিস সালাম শত শত বছর রবের কাছে দুহাত তুলে সেজদা করে বারবার বলেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। প্র্যাকটিক্যালি আল্লাহ আমাদেরকে নবীদের খাতা ইজতিহাদের মাধ্যমে শিখায় দিলেন, ও উম্মতেরা, যদি তোমাদের কোনো ভুল হয়ে যায় তাকাও হযরত আদমের দিকে, তাকাও হযরত ইউনুস আলাইহিস সালামের দিকে, তাকাও হযরত মূসার দিকে। এক কথায় বাহ্যিকভাবে যেই খাতা ইজতিহাদিগুলো বিভিন্ন আম্বিয়া কেরাম থেকে দেখা যায়, এগুলো থেকে উম্মার জন্য শিক্ষণীয় ভুলটা নয়, বরং ভুল হয়ে যাওয়ার পর কি করণীয় আল্লাহ মূলত আমাদের এই জিনিসগুলো শিখিয়েছেন। অতএব আম্বিয়া কেরামদের এই খাতায়ে ইজতিহাদিগুলো তাদের শানে নবুয়তের সাথে, শানে রিসালাতের সাথে বিরোধ নয়, বরং উম্মার উপকারিতার দিক বিবেচনায় এগুলোও তাদের সাথে যথাযথ এবং যথাযোগ্যই ছিল। আমার এতটুকু কথা কি আপনাদের সামনে পরিষ্কার হলো? যে নবীদের প্রথমেই বলেছি, নবীদেরকে আল্লাহ আমাদের সামনে রেখেছেন মানার জন্য, পালন করার জন্য, অনুকরণের জন্য, অনুসরণের জন্য। আতিউর রাসূল, এই শিরোনাম। আর আল্লাহ কোথাও এই নির্দেশ দেন নাই যে তোমরা নবীরা নিষিদ্ধ গাছের কাছে গেছে তুমিও যাইবা না। আমার জন্য আনুগত্য হলো দ্বিতীয়টা, নিষিদ্ধ গাছের কাছে যাওয়ার পর আমার করণীয় হবে কি সেটা। দ্বিতীয় উদাহরণ বুঝুন, আমাদের নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়তের যখন ওহী আসতো, এর মাঝে কিছুদিন ওহী আগমন বন্ধ ছিল। কেন? ইনশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ। কেন ইনশাআল্লাহ বলেন? এখন এই ইনশাআল্লাহ না বলা, এটার ব্যাপারে আমরা আদিষ্ট না। তো নবী ইনশাআল্লাহ বলেননি, ওহী বন্ধ ছিল, পরে বলেছেন, ওহী আসলো। এই যে অবস্থাটা, ইনশাআল্লাহর ব্যাপারে আমাদেরকে প্র্যাকটিক্যালি আল্লাহ আমল শিখালেন যে উম্মত এটা করো, তাহলে আমাদের জন্য এই জায়গার মধ্যে লাভ হলো না লস? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে ভুল হয়ে গেল। এখন ভুল হলে শুধরাবে কিভাবে? সাজদায়ে সাহুর আয়াত, সাজদায়ে সাহুর বিধান অবতীর্ণ হলো। আব এই ভুল আমাদের জন্য লাভ হলো না লস? জোরে বলেন, লাভ হলো না লস? তাহলে আবারও সারমর্ম বলি, নবীদের খাতায় ইজতিহাদিগুলো আমাদের জন্য পালনীয় নয়, নবীদের খাতায় ইজতিহাদিগুলো আমাদের জন্য অনুসরণীয় নয়, নবীদের খাতায় ইজতিহাদিগুলো আমাদের জন্য পালনীয় নয়। আমাদের জন্য পালনীয় হলো উম্মত হিসাবে যদি কোনো ভুল হয়ে যায়, গুনাহ করে ফেলি, তখন কি করণীয়? নবী বান্দা হিসাবে যদি কোনো কাজ ভুল হয়ে যায় তখন কি করণীয়, গুনাহ হয়ে গেলে কি করণীয়, ভুল হয়ে গেলে কি করণীয়, আল্লাহ তার পক্ষ থেকে নির্বাচিত ওই বান্দাদের মাধ্যমে এই জিনিসগুলো আমাদেরকে শিখায় দিলেন। অতএব নবীদের ওই খাতায় ইজতিহাদিগুলো তাদের শানে নবুয়ত কিংবা শানে রিসালাতের সাথে বিপরীত নয়, বরং একজন মুআল্লিম ও প্রশিক্ষক হিসাবে এগুলো তাদের সাথে শানের সাথেই যায়। অতএব এই নিয়ে আমাদের কোনো সন্দেহ করা দরকার নাই। গুরুত্বপূর্ণ বিষয় হলো এই, আমরা যারা নবীদেরকে নিষ্পাপ মানতে রাজি নই, প্রিয় ভাইয়েরা, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী পর্যন্ত এমন একজন নবীকে দেখানো যাবে যার কাছ থেকে খাতায় ইজতিহাদি হয়েছে আর তিনি সেই খাতার উপরে অটল ছিলেন? দেখানো যাবে? জোরে বলেন না, যাবে? যাবে না। বরং প্রত্যেকেই সেটা হয়ে যাওয়ার পর সাথে সাথে তাওবা করেছেন, ইস্তিগফার করেছেন এবং উম্মাহ সেটা শিখেছে, সেখান থেকে আমল করেছে। আমাদের নবীর পরিষ্কার বক্তব্য হলো, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহ। কোন গুনাহ থেকে যদি হয়েও যায়, গুনাহগার, খাতা ইজতিহাদি না, নবীদের গুলো খাতা ইজতিহাদি, এরকম না ডাইরেক্ট গুনাহ। কেউ একজন চুরি করলো, কেউ একজন ডাকাতি করলো, কেউ একজন অন্যায় করলো, কেউ একজন নামাজ পড়ে নাই, আল্লাহর হকের সাথে সম্পৃক্ত বিষয়গুলোকে ওই হক আদায় করে তাওবার মাধ্যমে বান্দার হক রিলেটেড বিষয় তার গুনাহই নাই। ও প্রিয় ভাই, আল্লাহকে ভয় করুন। একজন আদনা উম্মত যদি